অপরাএকাদশী জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল অপরাএকাদশী। 2024 সালের অপরাএকাদশী কবে পালন করা হবে তার সঠিক সময়সূচি এবং পালনের সময়সূচি ও এই অপরা একাদশীরমাহাত্ম্য, অর্থাৎ এই অপরাএকাদশী ব্রত পালনে কি কি পুণ্য অর্জন হয় সবকিছু জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। শুরু করার আগে প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কৃপা করে এই Param Gyan চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই অপরাএকাদশী মহাদ্বাদশী সংযুক্ত হওয়ার কারণে বিশ্বের বিভিন্ন দেশে জুন মাসের 2 তারিখে পালিত হবে, কিন্তু ভারত ও বাংলাদেশের বিভিন্ন স্থানে এই একাদশী পালিত হবে 2024 সালের জুন মাসের 3 তারিখ সোমবার এবং বাংলার জ্যৈষ্ঠ মাসের 20 তারিখ। এবং এই একাদশীর পালনের সময় হল জুন মাসের 4 তারিখ মঙ্গলবার, বাংলার 21শে জ্যৈষ্ঠ, ভোর 4:49 থেকে সকাল 9:19-এর মধ্যে। এই সময়ের মধ্যে অপরাএকাদশী পালন করুন এবং পালন করুন। সকল একাদশীর নিয়মাবলী একরকম। এই Param Gyan চ্যানেলে একাদশীর সকল নিয়মাবলী এবং একাদশীতে কি কি কাজ করবেন এবং কি কি করবেন না এবং কি কি আহার গ্রহণ করবেন ও কি কি আহার বর্জন করবেন সেই সব কিছু নিয়ে ভিডিও দেওয়া আছে। প্রয়োজন হলে এই চ্যানেল থেকে অবশ্যই দেখে নেবেন। এবার বলছি এই একাদশী করলে কি কি পুণ্য ফল মেলে, অর্থাৎ এই অপরা একাদশীরমাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে এই অপরা একাদশীর মাহাত্ম্যের কথা বলেছিলেন, যে মাহাত্ম্য কথা শুনলেও সকল পাপ মোচন হয়। চলুন জেনে নিই সেই মাহাত্ম্য। এই ব্রত যিনি পালন করেন তিনি ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপের থেকে অনায়াসে মুক্ত হতে পারেন। এই অপরা একাদশীর প্রভাবে মিথ্যা সাক্ষ্য দান করা, ওজন বিষয়ে ছলনা করা, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করা, জ্যোতিষের মিথ্যা গণনা করা ও মিথ্যা চিকিৎসারত থাকার মতো মহাপাপ বিনষ্ট হয়, যার ফলে এই সকল পাপের প্রভাবে ব্যক্তির নির্দিষ্ট নরক যাতনা ভোগ করতে হয় না। এমনকি যদি কোনো ক্ষত্রিয় স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, সে নরকগামী হয়, কিন্তু সে ব্যক্তিও এই ব্রত পালন করলে পাপমুক্ত হতে পারে। অপরা একাদশীর দিন উপবাস করে বিষ্ণু পূজা করলে সকল পাপ থেকে মুক্ত হয়ে সেই ব্যক্তি বিষ্ণুলোকে গমন করেন। আর যে ব্যক্তি ভক্তিযুক্ত মনে এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করেন তার সহস্র গোদানের ফল লাভ হয়। এবং যে ব্যক্তি এই ব্রত অবজ্ঞা ভরে করেন না, তাকে বারংবার এই পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়, কারণ এই ব্রতের প্রভাবেই ব্যক্তি মোক্ষ লাভ করে। তাই সকলে এই একাদশী পালনে রত হন এবং শুধুমাত্র উপবাস করলেও এই একাদশীর ফল পাওয়া যায়। এবং সাথে যদি একাদশীর সারাটা দিন ভগবানের স্মরণে কাটাতে পারেন, ভগবানের নাম জপ করেন, হরিনাম করেন, ভগবান কৃষ্ণ বিষ্ণুর অষ্টোত্তর শতনাম জপ করেন, এইভাবে সারাদিন ভগবানের স্মরণে কাটাতে পারেন, তাহলে বহু পুণ্যফল মেলে।